নমস্কার বন্ধুরা, আমাদের এখন উঠছে হলো three man mutton handi, three man, যেটা তিনজনের জন্য আনলিমিটেড, যতক্ষণ খুশি বসে খাবে। আর এখানে সিনানা দাদারা পছন্দ করেছে সিনার পিস, নলি না। আপনারা তো আমাদের সিনা নলির পিস অনেক দেখেছেন, সামনে রান থাকে। এবার সিনার পিসটা দেখো, প্রথমে আলুগুলো উঠছে, আলুগুলো প্রথমে উঠবে, আলুগুলো এই আলু এই আলুগুলো উঠছে। এবার হালকা রাইস গেল। এবার এই আমাদের পাঁচশো সিনার পিস, আমি একটু ক্যামেরা আনতে বলবো সামনে, যে এরম কোনো হান নেই যে এর সাথে লাগা আছে, শুধু দেখানোর মতো লাগা। এই ধরবা এরকম ঝরে, এই যে এই যে মটনটা কতটা সফট আর কতটা জুসি, এটা দেখে বুঝতে পারবে দর্শকরা। যেহেতু এটা তিনজনের মটন হান্ডি, সাতশো তিরিশ থেকে চল্লিশ গ্রাম মাটন থাকে। আমি আরো দুটো পিস দিয়ে দিচ্ছি। এ দেখেন, একটা সিনা একটা নলি, এরকম একশো তিরিশ পঁচিশ থেকে তিরিশ গ্রাম পিস। আর চলে যাবে আনলিমিটেড আমাদের সেই ঝরে পড়া রাইস, যে রাইস কারোর সাথে কারোর কোনো মিল নেই। দেখো খোয়া ক্ষীর প্রথমে, তারপরে দেবো তিনটে ডিম, তিনজনের যেহেতু প্যাকেজ সেহেতু তিনটে ডিম দিয়ে দেবো। ঘি বাটার একসাথে, ঘি আর বাটার। আবার দিয়ে দেবো আমাদের স্পেশাল সে একান্ত আপন স্পেশাল ঘি। এই হলো হান্ডি, যার দাম মাত্র হাজার পঞ্চাশ টাকা, তিনজনের জন্য আনলিমিটেড।